সুন্দরী মডার্ন আর স্মার্ট মেয়ে নিয়ে প্রেম করলে নিশ্চয় অনেক রোমান্টিক ছবি তোলা যায়, ক্যাফে, শপিং মল কিংবা টিকটক রিলসে একসাথে আসা যায়, মানুষ তাকায়, বন্ধুদের মধ্যে একটা অ্যাটেনশন পাওয়া যায়। কিন্তু প্রেম আর সংসার এক জিনিস নয়। সংসার হলো বড় ময়দান, এখানে সাজসজ্জা, নেটফ্লিক্স, টিকটক এগুলো বেশি দিন টিকে না। সংসারের আসল পরীক্ষা হয় ধৈর্য, সহনশীলতা, শক্তি, পরিশ্রম আর মেধা দিয়ে। কারণ সংসার মানেই একে অপরের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়া। যে মেয়েটা বাস্তববাদী সে বুঝে আজ সুখ আছে, কাল হয়তো দুঃখ আসবে, কিন্তু দুজন মিলে যদি লড়াই করা যায় তাহলে সংসার সুন্দর হবে। রূপ কয়েকদিনের জন্য মুগ্ধ করে, কিন্তু সংসার ধরে রাখে চরিত্র, দায়িত্ববোধ আর বিশ্বাস। এই জটিল দুনিয়ায় সাধারণ মেয়েগুলোই আসলে অসাধারণ, কারণ তারা মেকআপের আড়ালে নয়, হৃদয়ের শক্তি দিয়ে সংসারকে বাঁচিয়ে রাখে। তাই সত্যিকারের রানী হলো সেই মেয়ে যে স্বপ্ন দেখায় না, বরং তোমার সাথে স্বপ্ন করতে শেখায়, যে শুধু ভালোবাসা চায় না, বরং ভালোবাসার সাথে তোমার সংগ্রামেও পাশে দাঁড়ায়।